আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য এসেছি। আমাদের বাড়িতে অনেক ধরনের কাঁচামরিচের গাছ রয়েছে, যেগুলোকে মরিচের দানা থেকে চারা করা হয়েছে, তারপরে লাগানো হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত কাঁচামরিচ ধরেছে। আমাদের বাগানে অনেক ধরনের মরিচের গাছ রয়েছে, কালো, সাদা, সবুজ। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এগুলো অনেক ঝাল। এই দেখুন কত ধরনের কাঁচামরিচ, মরিচের ফুল, মরিচ দেখতে অনেক সুন্দর লাগে। মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। আমি এই যে দেখুন এই গাছটাতে কতগুলো মরিচ, এই একটা গাছে অনেকগুলো মরিচ ধরেছে।
আমি এবার এই গাছ থেকে মরিচ সংগ্রহ করব। অনেকগুলো কাঁচা মরিচ হয়েছে, দেখতেই পাচ্ছেন। নিজেদের হাতে লাগানো কোনো গাছের বা কোনো যে কোনো গাছের ফল পেতে আসলে অনেক ভালো লাগে। দেখুন কি সুন্দর টাটকা টাটকা কাঁচা মরিচ। এই দেখুন আমি আমাদের মরিচ গাছ থেকে মরিচগুলো অনেকগুলো কাঁচামরিচ সংগ্রহ করে নিলাম। দেখুন এগুলো কত ফ্রেশ এবং দেখতেও ভালো লাগে।
মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না।
আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমার পেজে। আল্লাহ হাফেজ।